আপনি কি চান সারাদিনের রান্না 10 টাকায় হোক আপনার? কিংবা আপনি কি চান অথেন্টিক এবং পিওর খাবার খেতে, লাকড়ির চুলার রান্নার খাবার খেতে? যদি চান তাহলে এই চুলাটা আপনার জন্য প্রযোজ্য। এই চুলাটার সাথে এক সেট রিচার্জেবল ব্যাটারি দিচ্ছি, একটা ফ্যান আছে, স্টেইনলেস স্টিল দিয়ে তৈরি এই চুলাটা। যারা নিম্ন আয়ের মানুষ আছেন, ঘর ভাড়া দিতে গিয়ে গ্যাস কেনার টাকা থাকে না, তারা নিতে পারেন এই চুলাটা। তাদের জন্য কিন্তু আয়ের একটা উৎস। তারা কিন্তু এই চুলাটি নিয়ে সহজে রান্না করে ফেলতে পারেন। এই চুলাটা খুবই সাশ্রয়, খুবই চলে। এই চুলাটা কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সারা বাংলাদেশে সব জায়গায় সেল করতেছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা সরাসরি কারখানা থেকে এই চুলাটা সেল করি। সারা বাংলাদেশে যেই কোনো জায়গায় আনাচে কানাচে আপনি কল করে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। আর হ্যাঁ, আমাদের এই চুলাটিতে আগুন জ্বালানোটা খুবই সহজ। 2 থেকে 3 টুকরা লাকড়ি দিয়ে প্রথম অবস্থায় একটু কেরোসিন তেল দিলে চুলাটাতে আগুন জ্বলে যায়। একটা ফ্যান দিয়েছি, ফ্যানের সাহায্যে বাইরে থেকে অক্সিজেন টানে, অক্সিজেন টানার ফলে এই চুলাটা গ্যাসের চুলার চাইতে খুব দ্বিগুণ স্পিডে জ্বলে। আপনি চাইলে এই চুলাটাতে কয়লা দিয়েও রান্না করতে পারবেন, কারণ এই চুলাটা দিয়ে যেই কোনো ভিজা, শুকনা, কাঁচা লাকড়ি দিয়ে এই চুলাটা জ্বালানো সম্ভব। সাধারণের চুলা যেভাবে জ্বলে, ধোঁয়া, কালি, ময়লা হয় এই চুলাটাতে, ওইটা থেকে আপনি বিরত থাকতে পারবেন। আপনি চাইলে আপনার ফ্ল্যাট বাসা, পাঁচতলাতে থাকেন, 10তলাতে থাকেন, ফ্ল্যাট বাসাতে নিয়েও এই চুলাটাতে রান্না করতে পারবেন। এটা কিন্তু গ্যাসের চুলার মতো নয়। হ্যাঁ, এই চুলাটাতে একটু কালি হয় পাতিলের নিচে, তাও আবার টিস্যু কিংবা পেপার দা মোছা দিলে ওই কালিটা চলে যায়, তেল কাইসটা কালি না কিন্তু। তো এই চুলাটা কিন্তু খুবই সাশ্রয়, খুবই স্ট্রং। 06 এবং 04-এর এ গ্রেডের এসএস দিয়ে এই চুলাটি বানানো। 6 মাস রিপ্লেস গ্যারান্টি আছে এই চুলাটার সাথে, 3 বছর পর্যন্ত ওয়ারেন্টি সার্ভিস আছে।